বৃষ্টি থেমে গেছে, তারপরেও মনে করেন পাখির কিচিরমিচির শব্দ। পাখি অনেক বসে, ওই যে পাশে দেখেন, দেখাতে পারবো কিনা জানি না, অনেক চড়ুই পাখি বসে আছে, কিচিরমিচির করছে, শব্দ করছে, পাখনা নাড়াচ্ছে, বসে থাকে অনেক পাখি, অনেক পাখি। আমার এখানেও আসে অনেক পাখি পাতা খেতে, ফুল খেতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন। বৃষ্টি মেঘলা দিনে আমি ব্লগটা শুরু করলাম, টুকটাক ভিডিও দিয়ে আমি ভিডিওটা আজকে সাজালাম। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা দেখবেন, ভালো লেগে যায় তাহলে প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন। ছোট্ট ভিডিও দিব। এখন আমি বাইরে অনেকক্ষণ বসেছিলাম চা খেয়ে, এখানে বসে অনেক পাখির শব্দ, আর ওই ডালটার মধ্যে অনেক পাখি আছে, শব্দ করলে উড়ে যায়, শব্দটা করলেই পাখিগুলো উড়ে যায়। অনেক পাখি, চড়ুই পাখি বসে আছে, দেখাতে পারছি কিনা জানি না, আমার ক্যামেরাতে দেখুন অনেক পাখি, শব্দ করলেও উড়ে না, অনেক চালাক এখন, নাহলে একটু আমার জানালার মধ্যে বসলে একটু শব্দ করলে উড়ে যায়। পাখিগুলো দেখাচ্ছি, পুকুর পাড়টা দেখুন, নবাববাড়ি পুকুর পাড়টা স্তব্ধ হয়ে আছে। বৃষ্টি একটু আগে বৃষ্টি হয়ে গেল, আপনারা তো দেখলেই বুঝতে পারছেন ওই পাড়ের ছাদে পানি জমে আছে। এরকম বৃষ্টি হয়, দেখুন পাখির শব্দ, কিচিরমিচির শব্দ, ভালো লাগে। আমি টুকটাক রান্না করব আজকে বৃষ্টির দিনে। ছেলে কি খেতে চেয়েছে, ছেলের বাবা কি খেতে চেয়েছে, আমি তাই আজকে রান্না করব। তো চলুন দেখাই আমি কি রান্না করছি, বিয়ে কি রান্না করব, করছি তো বলতে বের করে রেখেছি, এখন রান্না করব। ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন, লাইক কমেন্ট দিয়ে দেখবেন ভিউয়ার্স। মেজেন্ডা ভালো লাগে, তাই এখানেও মেজেন্ডা আছে। আর এই মেজেন্ডার ফুলের পাশে আমার মেয়ে, আমার মেয়েকে আমি ধরতে পারি না, কিন্তু এখানে আমি প্রতিদিন মেয়েকে দোয়া দিয়ে দিই, দোয়া করি মেয়ে যাতে ভালো থাকে। আমার একটা মেয়ে একটা ছেলে, আমার মেয়ে যেখানে আছে আলহামদুলিল্লাহ ও যাতে ভালো থাকে, সুস্থ থাকে, আপনারা দোয়া করবেন। অবশ্যই যদি আমাকে ভালোবাসেন আমার মেয়ের জন্য দোয়া করবেন। মেয়েকে বিয়ে দিয়েছি, প্রত্যেক মা বাবারই একটা চাহিদা থাকে মেয়ে ভালো থাকে, তা আমার মেয়ে ভালো আছে আলহামদুলিল্লাহ। আমার মেয়ের জন্য আপনারা দোয়া করবেন। দোয়া চেতে তো সমস্যা নেই, তাই না ভিউয়ার্স? মেয়ে ভালো আছে, মেয়ে শ্বশুরবাড়িতে অনেক ভালো আছে, তারপরেও মেয়ের জন্য দোয়া চেয়ে নিলাম। ছেলে মেয়ের জন্য দোয়া চাই প্রতিদিনই আমি, আপনারা আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আমি মেয়েকে তো ধরতে পারি না, তাই মনে কষ্ট, দূরে বিয়ে দিয়েছি, দূরে বিয়ে দিলে এই এক কষ্ট, প্রতিদিন কথা হয়, তারপরেও মনে করেন কথা হলে কি হবে, ধরতে পারি না মেয়েকে, টাচ করতে পারি না। আমার একটা মেয়ে, আমার মেয়ে মা করে ডাকতো আমাকে, পছন্দ হলে বলতো মা এটা খাবো এটা খাবো। অনেক ইয়াম্মি হয়েছে, ও বলতো বারবারে, মেয়ে তো বুঝেনি, মেয়েরা একটু বেশি কথা বলে, আমার ছেলেটা একটু কম কথা বলে। আমার মেয়েকে আমি দোয়া দিয়ে দিলাম মাথা ধরে, আপনারা আমার জন্য আমার মতো করে আমার মেয়েকে দোয়া দিবেন, ও যাতে সুখী হয়। প্রত্যেক মেয়েদের জন্য দোয়া আমার, আমার মেয়ের জন্য দোয়া, প্রত্যেক মেয়েরা সুখে থাকুক। আমি এভাবে করে পুছে নেই, আর প্রতিদিন আমি মেয়ের জন্য দোয়া করি ভিউয়ার্স। তাহলে আমি মোছামুছি করে নিই। খিচুড়ি রান্না করছি, বৃষ্টির দিন যেহেতু, রায়নের জন্য, রায়নের জন্য কি আমি খিচুড়ি এমনি চামিচ দিয়ে খাবো, আমি তো গরু মাংস খাবো না। মুরগি মাংস তরকারি আছে, ভর্তা আছে, পাতলা এরকম এরকম থকথকা হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না। সব রকম ডাল দিয়েছি, আর এখানে দিয়েছি লাল চাল, ওই লাল ওই যে বানাম চাল বলে না, কালারফুল চালটা বাজারে বিক্রি পাওয়া যায়, বাজারে কিনতে পাওয়া যায়, মোটা মোটা লাল লাল, ওই চালটা দিয়েছি।
কালারফুল চাল, হুম। লাল লাল।
ওই বাজারে কিনতে পাওয়া যায় না লাল লাল চালগুলো, ভাতও খায় অনেকে, ওই চালটা দিয়েছি বাজার থেকে এনে। আর দিয়েছি সব রকম ডাল আর ভাতের চাল, এটা দিয়ে এই এই খিচুড়িটা রান্না করছি। কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন। দেখতে কিন্তু সুন্দর হয়েছে, তার থেকে কিন্তু বেশি দারুণ খেতে। কে কে এরকম খিচুড়ি পছন্দ করে কমেন্ট করে জানাবেন। আর সাথে যদি হয় গরুর মাংস তাহলে তো কোনো কথাই হয় না। কিন্তু আমি গরুর মাংস আজকে দেড় বছর যাবৎ একটা টুকরাও মুখে দেই না, আমি খাওয়া নিষেধ, আমার ভালো লাগে না। আমার মুরগি মাংস তরকারি আছে, ভর্তা আছে, আমি খাবো। আর রায়নেরও নিষেধ। তারপরে রায়নের যদি দেই এক টুকরো আলু দিয়ে দিব, ওর বাবাই খাবে। মুরগি মাংস তরকারি রান্না করা আছে, এই এইটা ঝোল দিয়ে ওরা আবার পছন্দ করে। গরু মাংস তরকারি আর সাথে খিচুড়ি, কম্বিনেশনটা কীরকম আর কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আমার ফ্যামিলি সবাই পছন্দ করে, আমি ফ্যামিলিকে খুশি রাখতে পছন্দ করি। আমার ফ্যামিলির মানুষরা যেভাবে পছন্দ করে আমি এইভাবেই রান্নাবান্না করি। যেহেতু রান্না করতেই হবে, আর পছন্দসই রান্না যদি হয় তাহলে ঘরের পরিবারের মানুষ সবাই খুশি হয়ে খাবে। আমি এরকমই করার ট্রাই করি। আমি আজকে থেকে না, আগে থেকেই না আমি রান্নাবান্না করি।
সব সময়।
আমি বিকালের নাস্তা থেকে নিয়ে সব কিছু ঘরে তৈরি করতাম। এখন অসুস্থ হয়ে গিয়েছি, আবার একজন ফ্যামিলিতে একজন কমে গিয়েছে, এখন আর মন চায় না যে কিছু করতে মন চাইলেই আগে রিন্তির কথা মনে হয়। রিন্তি বলতো মা অনেক মজা, এখন তো আমার মজা বলার মেয়েটা চলে গিয়েছে। এখন ছেলে আছে, রিন্তির আব্বু আছে, ওদের জন্য করতে হয়। শরীর অসুস্থ নিয়ে টুকটাক যতটুকু পারি করি। মাংস তরকারিটা দেখুন কষানো হয়ে গিয়েছে, পানির ঝোল দিয়ে দিব, জল কতটুকু পরিমাণ দিব দিব। এই তরকারিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। দেখতে কিন্তু সুন্দর হয়েছে, তার চেয়ে বেশি দারুণ লাগবে খেতে এই ঝোল দিয়ে আর এই খিচুড়িটা। কম্বিনেশনটা অনেক সুন্দর, দেখতে কত সুন্দর, খেতেও দারুণ। এখন আমি রেখে দিব, পরে কথা বলি ভিউয়ার্স।
সন্ধ্যা নাস্তা তৈরি করছি। রায়না বলেছে আলু চপ খাবে, এজন্য আলু চপ জন্য আলু এভাবে করে নিলাম। যে কটা হয় বানিয়ে দিব ওদেরকে। এটা বড় হয়ে গেছে, এটা ছোট দিকে যদি বেসনে দিলে ভালো লাগে না। আলু চপ কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আলু চপটা বানাই, সন্ধ্যার নাস্তার জন্য তৈরি করছি। ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন। মেঘলা মেঘলা দিন, রান খেলো গরম গরম আলু চপ। এই আলু চপটা অনেক ভালো হয়, আমার হাতে আলু চপটা সবাই পছন্দ করে, হ্যাঁ অনেক টেস্ট হয়।
অনেক টেস্ট, অনেকই টেস্ট।
রায়ানে খেলো দুইটা, আর আব্বু খেলো একটা। এখন গরম গরম ভাজা হচ্ছে, খাওয়া হচ্ছে। টেস্ট হয়েছে না?
হ্যাঁ, গরম গরম ভাজা, গরম গরম খাওয়া, এটা টেস্টই তো আলাদা।
হ্যাঁ, ওরা খায় এটাই। আমার কাছে পেঁয়াজু দিয়ে ভাত দিয়ে খেতে ভালো লাগে। কার কার কাছে ভালো লাগে জানি না, কিন্তু আমার অনেক ভালো লাগে এই যে ভাজছি। মনে করেন বেশি বেশি ভেজে না না ভেজে একটা একটা করে ভাজছি। কেউ নাই, রায়ন আব্বু রায়ন খাবে আর আমি একটা খাবো। রায়ন দুইটা খেয়ে বলে অনেক টেস্ট। আরও ভাজতেছি ওদের জন্য, ভাজতেছি, ভাজলে ভালো লাগে, খেলে ভালো লাগে না। এই যে রাখলাম, দেখো দেখাও এভাবে করে। আবার নিবো এখন আরেকটা, দেখাও এখান থেকে। হুম, এভাবে করে বিসমিল্লাহ করে। হুম, এই দেখুন, এই যে উল্টাবো একটু পরে। এভাবে করে আলু চপ ভাজছি আমি। আলু চপ ভাজা দিয়ে আমি ব্লগটা শেষ করে দিব। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন, আমাদের ভিডিওর পাশে থাকবেন। কে কে আলু চপ ভাজা ঘরে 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 ভাজলে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওর পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট দিয়ে দেখবেন। অনেক ভালো লাগলে প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন। আর আমি কিন্তু রান্নার ব্লগে, রান্নার চ্যানেল আছে আমার, রিমনা হোম স্টার ফুড ব্লগ, সেখানে আমি অনেক রকম রান্না আপনাদের মাঝে দিয়েছি। সেগুলো যদি ভালো লেগে যায় ওগুলোও দেখবেন। তাহলে আলু চপ ভাজতে ভাজতে আমি ভিডিওটা শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।